হাইটা আসবা স্লো মোশন। হ্যাঁ হ্যাঁ, আসো আসো। হ্যাঁ, সুন্দর একটি জায়গা যার নাম genting. এর মধ্যে কিছু বদনাম করি, বদনাম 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 করলাম। কই যাও বলো?
Malaysia.
কতক্ষণ লাগছে ইমিগ্রেশন পার হইতে বলো?
আড়াই ঘন্টা।
এখন সবাই ডাকাডাকি করতেছে না?
হ্যাঁ।
ভুনা কিশোরী সাথে দুধ।
আমাকে জিজ্ঞেস করতেছে কেম ফর ভেকেশন।
আমাদের দুই মিনিট লাগলো ইমিগ্রেশন পার হইতে। গাড়ি চলে এসেছে, আমরা এটাতেই যাব। genting হাইল্যান্ডে যাচ্ছি। আমরা সরাসরি গ্র্যাব নিয়ে নিছি, কারণ দেরি হয়েছে। আমাদের ফ্লাইট ছিল সকাল আটটা, সেখান থেকে ফ্লাইট সাড়ে এগারোটায় ছাড়ছে। তো আর ইমিগ্রেশন, bangladesh ইমিগ্রেশন অবস্থা ভয়াবহ, ওটার কথা বাদই দিলাম। হ্যাঁ ভাইয়া,
Bangladeshi. This this is pure Tom yum. Can you get extra rice? Yeah, one.
Genting highland, যেখানে সবাই দিনের বেলা আসে তারপর চলে যায়, এখানে থাকতে হবে রাতের বেলা। এখানে আস্তে আস্তে আমাদের রাত দশটা বাজছে, সো এখনো জানি না সকালে আমাদের জন্য আসলে কি অপেক্ষা করতেছে।
দেখা যায়
অনেক রকম পাহাড়। আমরা হলো এই যে এই হোটেলটায় আছি। বলো হইতে কিছু হৃদের কথা শোনার দরকার শোনার নাই। ওই যে ওইটা হলো গিয়া ওই genting skyworld এর সাত হাজার রুম সমৃদ্ধ এই এই যে গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে স্থান পাওয়া জায়গা, ওইটা রুম ভাড়া অনেক, তাই আমরা নেই নেই
আমার একটা ছবি তুলে দাও, ভিডিও করে দাও, ব্যাগটা ধরো। Sea food fried rice with prawn and squid নিয়ে একটা চামচ ছাড়াই খাবো।
না। অনেক হাই, যে আমরা উপরে কিন্তু মেঘ যাচ্ছে। তো আমরা এই আগোডাতে বুকিং দিছিলাম, বুকিং এ এই রুমের অবস্থা তো আসলে খুব চাটি মাটি ছড়াই আছে, তাই দেখাইতেছি না অত ভালো মতো। এই যে এই রুমটা আমাদের বাংলা টাকায় সাড়ে চার হাজার টাকা পার নাইট পড়ছিল, অফার ছিল। তো এখন আবার ওই একদিন বেশি থাকতে থাকার প্ল্যান ছিল, কিন্তু ওরা বলতেছে যে অনেক টাকা দিতে হবে এখন ঈদের সময়, কালকে ঈদ। আচ্ছা শুরু থেকে শুরু করি। হ্যাঁ, আমরা যেখানে আছি এটা skyworld থেকে অনেক দূরে, যেহেতু দূরে ট্যাক্সি দিয়ে যেতে হয় অথবা এই যে শাটল সার্ভিস আছে, শাটল সার্ভিস অনলাইনে টিকিট কাটতে হয়।
আমরা এখন চলে যাচ্ছি।
ওই যে টিকিট কাটলাম, আমরা টেম্পলে যাবো।
হ্যাঁ,
সবাই নিচের থেকে উপরে উঠে, আমরা উপর থেকে নিচে নামতেছি।
এখন একটু দেখা যাচ্ছে। এই জন্য এটার নাম হাইল্যান্ড, because এটা অনেক হাই। জানি না কি বলছে।
আমরা যে এই যে নামতেই আছি নামতেই আছি নামতেই আছি। চলো,
ছবি তুলে দাও এখানে একটা
আর ভিডিও হচ্ছে তো, আবার কি তুমি ছবি তোলা লাগবে? চেহারাটার মানে কেন? দাঁড়াও, বাংলাদেশি পোলাপান কোথাও নিয়ে আসলে আসল চেহারাটা বাইরে রাখে, এটাই হলো সমস্যা।
ছবি তুলতে বলছি একটা।
এই মেঘ, এটাই হলো genting হাইল্যান্ডের সবচেয়ে বড় সৌন্দর্য। চলো চলো, এই যে আমরা টেম্পলে ঢুকে গেলাম। এখানে অনেক হলো চাইনিজ লেখা চারিদিকে, এখানে প্রচুর পরিমাণে চাইনিজ লোক আসে। আমাদের এক বড় ভাই একবার একটা ভিডিও আমাকে শেয়ার করতে বলছিল, now I recognize this place, উনি এখানে নাচছিল, ঠিক আছে, টিকটকের। হ্যাঁ, হৃদয় এটা নাচার চেষ্টা করতেছে।
রিক্রিয়েট করার চেষ্টা করছি।
হ্যাঁ, তোমরা কি তাহাকে দেখিতে পাও? এই যে এখানে কিন্তু একটা পাখি আছে। দেখুন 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 কিভাবে দৌড়িয়ে যাচ্ছে। আল্লাহ, আল্লাহর বিচার, আল্লাহর বিচার, আল্লাহর বিচার, কিভাবে সবাই দৌড়িয়ে যাচ্ছে। আমার এই বউ কোনোদিন আমার কথা শুনে নাই, শুনবে না। আসার আগে বলছিলাম যে আজকে it could be আস, যেরকম ভাবে আমরা রেইনকোট পরে ঘুরতে পারতাম। আমরা প্রায় আধা ঘন্টার বেশি সময় ধরে এই যে এখানে বসে রয়েছি, মেঘ দিয়ে এখন আবার ঢেকে গেছে। বৃষ্টি কমার নাম টাম নাই। এই যে একটা পেটলা বুদ্ধা, এটার মুখটা ঢাইকা রাখছে কেন জানি না, এটা কাছে যেতে পারতেছি না বৃষ্টি। আমি একই জায়গাতে দাঁড়ায় ভিডিওটা করলাম, সেম জায়গা সেম, মানে কি পরিমাণ মেঘ ছিল বুঝতে পেরেছো ফ্রেন্ডস।
You want this, this? Yeah, yeah, yeah. Also this.
আর তুমি ভালো ভালো মজার খাবার খাই কিছু বলতেছো না,
অনেক মজার খাবার। এটা হচ্ছে
বলো এটা কি?
এটা হচ্ছে না নুডলস, ছোট ছোট ডাম্পলিংস আছে, কিছু ফ্রাইড ডাম্পলিংস, আর এটা হচ্ছে ফিশ ফ্রাই।
ভাত, মুরগির মাংস। হ্যাঁ হ্যাঁ,
আর এটার সাথে দুইটা সস দিচ্ছে আমাদের। এটা হচ্ছে অনেক ঝাল, এটা হচ্ছে অল্প ঝাল।
মালয়েশিয়ান বুদ্ধা, সবার সামনে আমরা বুদ্ধা। আর এই যে যেটা বলছিলাম যে I don't know why his face is covered. হ্যাঁ
Fourth hell chamber, fifth hell chamber.
হ্যাঁ Chamber, হ্যাঁ ওখানে আসলে আমরা বৃষ্টির জন্য উঠতেছি না, হ্যাঁ
এখানে কিভাবে কিভাবে সবাইকে পানিশমেন্ট করা হবে এগুলো
পানিশমেন্ট করা হবে। জায়গাটা সুন্দর কিন্তু বৃষ্টির জন্য উঠতেছি না, কারণ আবার বৃষ্টি পড়লে আমাদের মন পড়ে রয়েছে আসলে genting এর উপরে, ওখানে যাবো আমরা।
যাবো শপিং।
মেঘের জন্য কিছুই দেখতে পারতেছি না সব। আজকে আমার নোয়াখালীলা বউ ভাবছে যে এটা বারবিকিউ এর ধোয়া, এটা বেসিক্যালি বারবিকিউ এর ধোয়া না, এটা হলো মেঘ।
আমি মোটেও ভাবিনি।
আচ্ছা আচ্ছা আসলে যে আমাদের সৌদিতে বিভিন্ন রকম প্রবাসী ভাইয়েরা ভিডিও করে না, দেখেন ভাই কত বড় মাছ বারবিকিউ করতেছে, কত ধোয়া, কিন্তু বেসিক্যালি এটা ধোয়া না, বারবার বলতেছে ধোয়া না, ইটস মেঘ। এই যে ইনডোর, ইনডোরের ভিতর ঢুকছে, এই রাইডটাতে রিদি এখন চড়বে, ওই জানি নিয়ে আসছে আমার খালি জাগাইবো। এই সে ইনডোর থিম পার্ক, অনেক কিছু আছে ঘোরার দেখার। বলো,
আমাকে তামিল একজন দেখে বলছে যে আমি তামিলের থেকে কিনা। বলছে আমাকে জাস্ট এখানে একটা বিন্দি দিলেই আমাকে তামিলদের মতো লাগবে।
মেয়ে মানুষের সমস্যা কি জানো? আমি তোমাদের বলতে বলছি যে আজকে সারাদিন কি করছো?
ও হচ্ছে
মানুষ দুইজন, খাওয়া কয়টা?
chicken soup with steam rice, fish and cheese fry, এটা হচ্ছে spaghetti carbonara with smoked duck.
hmm হুম এটা হলো আজকে সকালের ভিউ। গতকালকে যেখানে কি সুন্দর পাহাড় টাহাড় দেখলাম, আজকে পুরা সারা দিন আজকে মেঘ। ওই যে ওই যে নাস্তা নিয়ে আসতেছে।
গতকালকের নাস্তায়
না, এটা একটু ডিফারেন্ট।
আমাদের এই হোটেল থেকে চলে যেতে হইতেছে, কারণ আজকে এই যে এই রুম এটা ভাড়া নাকি তেরো হাজার টাকা, তারপর সামনে বিল্ডিং দেখা যায়, তো এইখানে থাকতেছি না। আরেকটা হোটেলে আমরা উঠবো, যেটার চেক ইন হলো একটা গাড়িতে লাগেজ রাখবো, ঘোরাঘুরি করবো, তারপরে আবার তিনটার সময় check in time. So bye from here, tata. যে আমরা এই যে পাঁচ হাজার নয়শো ছাপ্পান্ন ফিট উপরে, এই কারণেই এত মজা লাগতেছে। এই যে মেয়ে মানুষ কখনো ব্যাগ টানে না কোথাও এসে, তাই ব্যাগটা হলো তার, টানতেছি আমি, ঢুকে যাচ্ছি সেই বিখ্যাত সেই বিখ্যাত জিয়া আন্তর্জাতিক শিশু পার্কে। গেছিলাম এক সাইডে ছবি তুলতে, আমাদেরকে ভাগাই দিতে বলছে use your camera so go other side.
Other side.
ও আমাকে ছবি তুলে দিতে বলতেছে। সেই দেখেন ভাইয়েরা, একটা হাতি আর একটা হাতির ভিডিও করতেছে, ব্যাপারটা কেমন আনন্দের। আমরা আইস এজের গুহায় চলে এসেছি, এখানে সবাই খাচ্ছে। রীতি তার বন্ধুকে খুঁজে পাইছে অনেকদিন পরে।
আল্লাহ জানে।
এই জিনিসটা আইটেম কি কি বলো তো? ফুচকার মতো লাগে, নুডলসের মতো লাগে।
হুম, এটা হচ্ছে নুডলস, বিফ, টোফু, তারপর হচ্ছে উপর দিয়ে হচ্ছে এগুলো ফ্রাইড অনিয়ন, আর হচ্ছে এটা
হুম, এই জিনিসটাতে উঠানোর জন্য রীতি আমার আইনা লাইনে দাঁড়া করা রাখছে। আমরা হলো একটা রাইডে উঠছি, ওটাতে ভিডিও করতে পারি নাই।
তো উল্টাই গেছে।
ওটা হ্যাঁ, এখন হলো আরেকটাতে যে ঘুরবো, শিশু পার্কে ছিল শাপলাপুরি। সেই একটা রৌদ্রোজ্জ্বল দিনে এসা মজার কাহিনী হলো দেখেন, পুরা এই মেঘ ভরে গেছে। হ্যাঁ, এই যে একটা কলা পায়া খুশি, আর একটা রাইডে চেড়ে খুশি।
কোথায় যাচ্ছে চিনাই তো যাচ্ছে না।
আমরা আসলে এখন বুঝতেছি না কোন দিক দিয়ে আসবো, কোন দিক দিয়ে যাবো।
এদিক দিয়ে যাবো, এই যে
হ্যাঁ, হ্যাঁ, কফি পাবা কই? Can you imagine যে আমরা কিছুক্ষণ আগে এখানে একটা ভরপুর রোদের মধ্যে ঘুরতেছিলাম।
রোদে
এটাই হলো গিয়া বর্ষাকালে যে কোনো জায়গাতে আমার পার্সোনালি ভালো লাগে, বিশেষ করে পাহাড়ি এলাকায় এক এক সময় মানে সৌন্দর্য রূপ। এই যে এই সেই জায়গা যেখানে রিদি ছবি তুলতে চেয়েছিল কিন্তু পারে নাই, ওকে ভাগাই দিছে।
কিন্তু এখন আর কি ভাগাবে, এখন ওরাই
কি বলছে ও বুঝেই নাই। আজকে যেহেতু ঈদের দিন, আমরা একটু বাংলা খাবার ট্রাই করবো আর কি। হ্যাঁ, বাংলা খাবার ট্রাই করবো, মানে ইন্ডিয়ান খাবার, এই যে খাসি আলু কা পরোটা, তারপর হলো গিয়া সকালে তিন রকম রূপ দেখলাম আমরা genting হাইল্যান্ডের।
বাংলা খাবার।
প্রথম দিন, দ্বিতীয় দিন, আজকে তৃতীয় দিন, শেষ সকাল, নতুন হোটেল, একমাত্র হোটেল, পনেরো তলার উপরে মেঘের ভিতরে। গতকালকে রুম খুলতেছিল না, এই কারণে আমরা আজকে নাস্তা খেতে বেরোইনি, নাস্তা নিয়ে আসছি, রুমে খাবো। তিন দিন তিন রকম সৌন্দর্যে genting, মানে প্রকৃতির পাহাড়ি পরিবেশ যেরকম তিন রকম হয়, একদিন মেঘলা, একদিন বৃষ্টি, একদিন রোদ, তিনটাই পেয়ে গেলাম এখান থেকে। আজকের উদ্দেশ্য আমাদের কুয়ালালামপুর।